এই রকম সুস্বাদু রেসিপি খেতে চাও জলখাবারে সব রকম সবজি মিশিয়ে বাচ্চাদের অবশ্যই ভালো লাগবে। পুরো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন।
কথা কইবেনি, মোবাইল চার্জ দিলা। আচ্ছা হোক, নাই কথা কইবি না, বলবি না কথা।
প্রথমেই আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এটাকে ভালো করে মেখে নিতে হবে যেন দানা দানা না থাকে সেরকমভাবে। আলুটা ভালো করে মেখে নিয়েছি। এরপর দিয়ে দেব ময়দা। এর পরিবর্তে তোমরা আটা দিয়েও করতে পারো। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে গুঁড়ো দুধ নিয়েছি, দিয়ে দেব।
দেখলি না আর গুলে
দিয়ে দেব চিনি।
আমার কাপড়ের গুল লাগি রে।
এরপর দিয়ে দেব, এখানে দিয়েছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে একটু অল্প আদা কুচি, এগুলো দিয়ে দেব।
করে দিয়ে।
সব কিছু চামচ দিয়ে মেখে নেব। মেখে এখানে জল দিয়ে দিতে হবে। দিয়ে আবার সব কিছু একসঙ্গে মেখে নেব। এখানে লঙ্কা কুচিও দিতে পারো, আর বাচ্চারা যদি খায় তো লঙ্কাটা অ্যাভয়েড করলেই চলে। এখানে 3টে ডিম দিয়ে দিয়েছি, সেটা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। যারা ডিম খেতে চাও না, ডিমটা না দিলে চলবে। অনেক বাচ্চারা সবজি ডিম খেতে চায় না, এইভাবে যদি ডিম সবজি মিশিয়ে যদি একটা জলখাবারের মতো করা যায়, তারা অবশ্যই ভালো মতো খাবে। আর এগুলো স্বাদও খেতে খুব ভালো লাগে। তার মধ্যে অল্প তেল দিয়ে দেব। দিয়ে অল্প বেটার দিয়ে দেব, যেটা করে রেখে দিয়েছিলাম। দিয়ে মিলিয়ে মিলিয়ে দেব। সাইডে অল্প করে তেল দিয়ে দেব। উল্টে পাল্টে সবগুলো ভেজে নিলাম। এরকম কালার হবে, এর থেকে হালকা কালারও করতে পারো, কোনো অসুবিধা নেই।
তাহলে আমার রেডি হয়ে গেল এরকম নরম নরম নাস্তা রেসিপি। কত সুন্দর নরম হয়েছে দেখুন বন্ধুরা। বাচ্চা কেন বড় কেন সবাইকে খেতে খুবই ভালো লাগবে। অবশ্যই বাড়িতে ট্রাই করবে, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এর সঙ্গে একটু সস মিশিয়েও দিতে পারো। সস দিয়ে দিচ্ছি, একটু ভালো করে মিক্সড করে নেব। এরকম রোল করেও খেতে পারো। এই রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো বাই, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।